আজ আপনাদের জন্য নিয়ে এলাম খুব কম দামে একটা নতুন বাড়ি। বাড়িটা কিন্তু মাত্র এক বছরের পুরনো। এই বাড়িটা দু কাটার ওপর বানানো, সাথে আপনারা চার চাকা ঢোকানোর সুব্যবস্থা আপনারা পেয়ে যাচ্ছেন বাড়িতে। পৌরসভা এরিয়ায় বানানো বাড়িটা। এই বাড়িটা আপনারা পাচ্ছেন বৈদ্যবাটিতে। বৈদ্যবাটি চৌমাথা থেকে হেঁটে পাঁচ থেকে সাত মিনিট দূরত্বে এই বাড়িটা দু কাটার ওপরেই বানানো। বৈদ্যবাটি স্টেশন থেকে এই বাড়ির দূরত্ব অটো বা টোটোয় সাত থেকে দশ মিনিট। আবার শেওড়াফুলি স্টেশন থেকে এই বাড়ির দূরত্ব বাই অটো বা টোটোয় দশ মিনিট। বাড়িটা মাত্র এক বছরের পুরনো। যারা এমন বাড়ি খুঁজছেন যেটা আপনার নিজের মনের মতো করে বানিয়ে নিতে পারবেন, তাদের জন্য এই বাড়িটা কিন্তু একদম পারফেক্ট। এই বাড়িতে আপনারা আপাতত পেয়ে যাচ্ছেন দুটো বেডরুম, একটা কিচেন, একটা বাথরুম। পাশের গেটটা দিয়ে ঢুকে আপনারা পেয়ে যাবেন সিঁড়ি। সিঁড়ি কিন্তু বানানো নেই, এগুলো আপনাদেরই বানিয়ে নিতে হবে। একদম নতুন বাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন দু কাটা জায়গার ওপর। বাড়ির দাম অত্যন্ত কম। যদি এই বাড়িটা আপনাদের পছন্দ থাকে, ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। এবার চলুন বাড়ির ভেতরটা একটু আমরা দেখে নিই। গেট দিয়ে ঢুকেই আপনারা প্রথমেই পেয়ে যাবেন বারান্দা। দেখতে পাচ্ছেন বারান্দা। বাড়িতে কিন্তু জলের লাইন, মিটার সমস্ত আনা আছে, আপনাকে নতুন করে কিছু নিয়ে আসতে হবে না। ঢুকেই বড় একটা বেডরুম পেয়ে যাচ্ছেন। বেডরুমটা বারো বাই বারো, এই বেডরুমটা আপনারা পাচ্ছেন। এর পাশে আরেকটা আপনারা বেডরুম কিন্তু পেয়ে যাচ্ছেন। চলুন এবার আমরা সেই বেডরুমটা একটু দেখে নিই। দেখতেই পাচ্ছেন কোনো প্লাস্টার করা নেই। ওপরে আপনারা জিনিসপত্র রাখার জন্য জায়গাও পেয়ে যাচ্ছেন। নিচের মেঝেটাও দেখুন, মেঝেতে কিন্তু কিছু করা নেই। এখানে চাইলে আপনারা মার্বেল বা টাইলস নিজের মনের মতো করে বসিয়ে নিতে পারবেন। দুটো বেডরুম দিয়েই আপনারা কিন্তু বাথরুমের অ্যাক্সেসটা পাচ্ছেন। এবার চলুন আমরা একটু রান্নাঘরটা দেখে নিই। সামনেই রান্নাঘর আর তার ডান দিকে আপনারা পেয়ে যাচ্ছেন বাথরুম।
রান্নাঘরে দেখতেই পাচ্ছেন সিঙ্কও বসানো আছে, চিমনি লাগানোর জায়গা, সমস্ত কিছু কিন্তু বানানো আছে। যদি আপনার মনের মতো এই বাড়িটা বানিয়ে নিতে চান তাহলে আর দেরি না করে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করুন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর সাথে আপনার কিছু মতামত থাকলে বা দাম কত হতে পারে সেইটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। এটা হচ্ছে বাথরুম, বাথরুমে সমস্ত লাইন করা আছে। তাহলে আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।